abdur_rohman_as_sudais সাহেব নাম শুনেছেন? মক্কা মদিনার ইমাম abdur_rohman_as_sudais সাহেব বলেন, আমার যখন বয়স হলো ছয় বছর, জোরে বলেন কয় বছর বয়স? ছয় বছর বয়সে আমার মা আমাকে নিয়ে তাওয়াফ করার জন্য চলে গেলেন। আমি আমাদের বাড়ির গ্রামের বাড়ি হলো দাম্মাম শহরে। দাম্মাম শহর থেকে আমার মা হজ করার জন্য আমাকে নিয়ে আসছেন। আমি নজর করে দেখলাম কাবা শরীফের গিলাফটা এত সুন্দর। কাবা শরীফের গিলাফটা দেখার পরে মনের মধ্যে মানল না। abdur_rohman_as_sudais সাহেবের মা বলে, বাবা রে, তুমি ছোট মানুষ, এই নাও তোমাকে সাইডে রেখে দিলাম, তুমি এই জায়গায় অবস্থান করবে, তুমি কিন্তু খবরদার কাবার গিলাফের কাছে যাবে না। abdur_rohman_as_sudais সাহেবের ছয় বছর বয়স। মা যখন তাওয়াফ করতেছে, abdur_rohman_as_sudais বলেন, আমি যখন দেখলাম মা তাওয়াফ করতেছে, আমার মনে মানল না, আমাকে যেই জায়গায় দাঁড় করা রাখলো, abdur_rohman_as_sudais সাহেব বাইতুল্লাহর কাবার গিলাফের পাশে দাঁড়ায় গেল। মা ডেকে বলতেছে, সন্তান রে, তোকে বারবার বললাম এই জায়গায় আসবি না, কেন তুমি আসলা? একে একে একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত abdur_rohman_as_sudaisiকে যখন দূরে নিয়ে গেল, চতুর্থবার দেখে abdur_rohman_as_sudais ওই কাবার গিলাফের পাশে চলে আসছে। এইবার আব্দুর রহমানের মা ডেকে বলতেছে, বাবারে, তোকে বারবার বারবার আমি এখান থেকে তাড়াইয়ে দিচ্ছি, কারণ কাবার সঙ্গে বিয়াদবি হয়ে যাবে, তুই তো ছোট মানুষ, কাবার সঙ্গে যদি বিয়াদবি হয় আল্লাহ বরদাস্ত করবে না রে আব্দুর রহমান। এবার আব্দুর রহমান বলে, মা, আমি যখন দাম্মাম শহরে বিভিন্ন জায়গায় গিয়েছি, কোনো জায়গায় এত সুন্দর বিল্ডিং আমি দেখি নাই। কাবার বিল্ডিংটা দেখার পর আমার মনের মধ্যে কেমন যেন একটা মায়া তৈরি হয়ে যায়, আমার মনের মধ্যে কেমন যেন একটা টেনশন তৈরি হয়ে যায়। যারা হাজী সাহেব আপনারা হজ করতে যারা গেছেন, যখন কাবার প্রান্তরে দাঁড়াবেন, দেখবেন দুনিয়ার জমিনের সমস্ত টেনশন পেরেশানি দূর হয়ে যায়, শুধু আল্লাহ আর রসুলের নাম কলিজায় থাকে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট সন্তানটা abdur_rohman_as_sudais বলেন, আমি ছোট্ট মানুষ, আমার মা যখন এরকম বলল, আমি মাকে বললাম, মা রে, দুনিয়ার জমিনের সমস্ত মানুষগুলো কাবার দিকে নামাজ পড়ে, আমার মনে মানে না, আমার মনে হয় কাবার পাশে না দাঁড়াইলে আমার অন্তরটা শান্তি হচ্ছে না। abdur_rohman_as_sudais সাহেবের মা চক্ষু দিয়ে দর দর করে পানি ছেড়ে দিয়েছে আর আল্লাহকে ডেকে বলতেছে, আল্লাহ গো, আমার ছোট সন্তানটার বিয়াদবি হলে মাফ করে দিও, কিন্তু ছোট মানুষ যেহেতু বুঝে না, abdur_rohman_as_sudaisiর মাথার মধ্যে বাম হাত দিলেন আর কাবা শরীফের গিলাফের মধ্যে ডান হাত দিলেন আর আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, আমার ছোট সন্তানটা বুঝে না, আমি গিলাফের পাশে একটা হাত কাবার গিলাফের মধ্যে দিলাম, আরেকটা হাত আমার সন্তানের মাথার উপরে দিলাম। আল্লাহ তোমার কাছে দোয়া করে দিলাম, আমার সন্তানটাকে কি কাবা শরীফের ইমাম বানানো যায় না? আল্লাহু আকবার কর। মায়ের দোয়ায় সাংবাদিক প্রশ্ন করলো, abdur_rohman_as_sudais, আপনি এত বড় ইমাম কেন হইলেন? পৃথিবীতে আরো মানুষ আছে, আপনি কেন ইমাম হইলেন এত বড়? আপনার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন তখন মনে হয় আল্লাহ পাকের পক্ষ থেকে এখন মনে হয় কোরআন নাজিল হচ্ছে। আপনার জীবনে আটত্রিশ বছর হয়ে গেল, কোনোদিন লোকমাও খাইলেন না, কেন আপনার সম্মান? abdur_rohman_as_sudais বলে, ওই দিন আমার মা আমার মাথায় হাত দিয়ে আর কাবার গিলাফে হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে আমার মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে। সুবহানাল্লাহ কন। মা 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 আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি, মা বলে এত ডাকি, মা বলে এত ডাকি, ডাকি শুনতে পাও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়ারা চোল দিয়ে আমায় তুমি, মায়ারা চোল দিয়ে আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মা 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 মা। পড়েন আমিন। টাকা চাও, সম্মান চাও, সম্পদ চাও, মায়ের কদমে সেজদা দাও। মা যদি তোমার জন্য দোয়া করে, আল্লাহর আরশে আজিমে পৌঁছাইতে এক ন্যানো সেকেন্ডও সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আর তুমি মাকে এক কেজি গোশত একটা আপেল বেদেনা কিনে দাও না, বাবার দরবারে তাজা গরু নিয়ে যাও আর এলাকায় এসে গল্প করো, এই বছরও আমার বাবার দরবারে এক লক্ষ গরু হয়েছে। আমি বলি গরুয়ে গরু চিনে, মানুষে মানুষ চিনে, তোমার বাবাও গরু মার্কা, তাই বাবার কাছে এক লক্ষ গরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা নিজের মা বাবাকে ভাত দিতে রাজি না, কিন্তু বাবার দরবারে তাজা গরু নিয়ে যায়। এরকম আছে না? আপনারা কথা বলছেন না কেন? বোঝা যাচ্ছে এখানে নাই নাকি? আছে। শীতের রাত্র মা বাবা কষ্ট করে, কিন্তু কুলাঙ্গার মা বাবার খবর পর্যন্ত নেয় না, ঠিক কিনা বলেন আমার ভাইরা? তাহলে চতুর্থ নাম্বার, মা বাবার খেদমত করতে হবে। রাজি আছি তো ইনশাল্লাহ? তাহলে প্রথমে চারটা বলেছিলাম, চতুর্থ নাম্বার বললাম যে মা বাবার খেদমত করতে হবে। মা বাবার খেদমত না করলে আপনাকে কোশ্চিন কালেও জান্নাতের সুগন্ধ আপনাকে দেখানো হবে? হ্যাঁ বলেন না কেন, হবে না? আমার ভাইরা, এইবার আসেন পঞ্চম নম্বরে, এই টপিকটা দিয়ে আপনাদের আলোচনা শেষ করব। আমার ভাইরা, জীবনে ইনকাম করে না এমন কোনো মানুষ নাই, ঠিক কিনা বলেন? ইনকাম করেন না কে কে হাত তোলেন? করে না? ইনকাম করে না ছোট মানুষ, ছাত্র মানুষ, তাই হয়তো বা হাত তুলেছে, হুজুর আমি ইনকাম করি না, বাবার হোটেলে বসে বসে খাই, ঠিক কিনা বলেন? তার মানে এখানে এই সন্তানটা ছাড়া আপনারা সবাই ইনকাম করেন। আপনাদেরকে বলতে চাচ্ছি আমার ভাইরা, ইনকাম থেকে একটা পার্সেন্টেজ সবসময় মসজিদ মাদ্রাসার জন্য বাজেট রাখবেন, ঠিক কিনা কন? আমার ভাইরা, কেন বাজেট রাখবেন দেখেন, কারণ আমি চাই আপনার সম্পদ বাড়ুক। আপনি কি চান আপনার সম্পদ কমুক? এই সম্পদ কমে যাক, কে কে চান হাত তোলেন, লিল্লাহে তাকবীর। একজনও নাই। তার মানে সবাই চাই সম্পদ বাড়ুক। বলেন না কেন, সবাই চাই সম্পদ বাড়ুক। কত বাজে? আচ্ছা ইনশাল্লাহ এই এই আলোচনাটা শেষ করে দিই। হ্যাঁ, কালেকশন চলে আসছে, এই কালেকশনের কথাই দুই মিনিট বলবো, বলে ইনশাল্লাহ ক্লোজ করে দিব ইনশাল্লাহ। তাহলে যেটা বলতে চাচ্ছিলাম, আপনার সম্পদ বাড়ুক এটা আমি চাই, আপনারা চান তো?